কল্যাণ চৌবে উনি এসছেন, উনি নমিনেশন ফাইল করবেন।
আরে ছবি কথা শুনুন তো।
আর I wish him all the best.
ঠিক আছে।
নমিনেশন কল্যাণ দা কিভাবে দেখছেন?
আজকে নমিনেশনের এখান থেকে আমি একটা মেসেজ দিতে চাই তৃণমূল সরকারকে, যে তারা যে অত্যাচার এবং সন্ত্রাস চালিয়েছে সমগ্র বাংলায় এবং বিশেষ করে নদিয়া জেলার কৃষ্ণনগর কেন্দ্রে, কৃষ্ণনগর কেন্দ্রের প্রত্যেক নাগরিক আজকে ভীষণ ভীত এবং সন্ত্রস্ত।
অর্ণব, আমাদের লোগো দেখাও।
গত দশ বছর ধরে তৃণমূল কংগ্রেসের সাংসদ এখানে নির্বাচিত হয়ে রয়েছেন, যার মধ্যে চার বছর তিনি বেপাত্তা, অধিকাংশ সময় জেলে থেকেছেন। তৃণমূল সরকার নদিয়া জেলার মানুষকে ভোট দিতে দেয়নি, পঞ্চায়েত নির্বাচনে ভোট দিতে দেয়নি, পুরসভার ভোট এখনো পর্যন্ত করা হয়নি।
অর্ণব, লোগোগুলো ঠিক করো, সামনে নাও, সামনে নাও।
আমি এখানে কৃষ্ণনগরের প্রতিনিধি হয়ে মাননীয় জুলুবাবুর আশীর্বাদ নিয়ে আমি এই কথা বলতে চাই সকল কৃষ্ণনগরবাসীর পক্ষ থেকে, সেটা হলো ভোট না দিতে দেওয়া, সাধারণ মানুষকে ভয় পাইয়ে রাখা।
নদিয়া নিউজের লোগোটা দেখাও।
আর আমার মেসেজটা খুব পরিষ্কার, সাধারণ মানুষ ভোটের দিন ভয় পাবেন না ভোট দিতে যেতে। তাকে যে বলা হচ্ছে যে ভোট দিতে যাবে না, ভোটের পর কি হবে রাজ্য দেখে নেবে, আমি এইখান থেকে আহ্বান করছি প্রত্যেক নাগরিককে ভোটের দিন সুস্থভাবে ভোট দিন এবং সেই তারপর থেকে আপনার সুবিধা বুঝে নিন। আপনাদের প্রতি দায়বদ্ধ ভারতীয় জনতা পার্টির কেন্দ্রীয় নেতৃত্ব এবং তার পক্ষে প্রতিনিধিত্ব করব আমি এখানে জুলুবাবুর আশীর্বাদ নিয়ে।
বলছি বলছি কল্যাণদা, নরেন্দ্র মোদী ঝড় কি চলছে? চললেও আপনার কেন্দ্রে কি তার প্রভাব আছে?
নরেন্দ্র মোদীর ঝড় পাঁচশো তেতাল্লিশটা কেন্দ্রে চলছে, আর আমার কেন্দ্র পাঁচশো তেতাল্লিশের মধ্যে একটি মাত্র কেন্দ্র, আর আমি হলাম ডবল অ্যাডভান্টেজে রয়েছি। আমার কেন্দ্রে নরেন্দ্র মোদী রয়েছে, আমার কৃষ্ণনগরে জুলুবাবু রয়েছে, সুতরাং অ্যাডভান্টেজ আমার দিকে রয়েছে, ডাবল অ্যাডভান্টেজ।
কল্যাণ দা, কেন্দ্রীয় বাহিনী নিয়ে কি বলবেন? এখনো পর্যন্ত কেন্দ্রীয় বাহিনী দেয়নি।
কেন্দ্রীয় বাহিনী আসবে যথাসময়ে। আর এই নদিয়া জেলায় প্রায় আশি শতাংশ বুথ অতি উত্তেজনাপ্রবণ বুথ। আপনারা যারা খবর কভার করেন, আপনারা সাংবাদিক বন্ধুরা, আপনারা দৈনন্দিন বিষয় সম্পর্কে যথেষ্ট ওয়াকিবহাল। পঞ্চায়েত নির্বাচনের গণনার দিন কি হয়েছিল, নমিনেশন ভরার দিন কি হয়েছিল, ভোটের দিন কি হয়েছিল, এর জলজান্ত উদাহরণ আপনাদের কাছে রয়েছে। তার বেশ কিছু তথ্যও আমার কাছে এসেছে। যাবতীয় তথ্য আমরা যথা জায়গায় পাঠিয়েছি এবং কেন্দ্রীয় বাহিনীর নিরাপত্তায় সাধারণ মানুষ কৃষ্ণনগরে ভোট দেবেন।
সাবস্ক্রাইব করুন খবরের দর্পণ ইউটিউব চ্যানেলটিকে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন নতুন খবরের আপডেট প্রতিনিয়ত।